যারা যারা লাইভে আছো সবাই কমেন্ট করো। লাইভ জয়েন করার জন্য অনেক অনেক ভালোবাসা সবাইকে। আর যারা যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর লাইভটা একটু শেয়ার করো প্লিজ। যারা যারা আছো প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ বন্ধুরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও একটু সাপোর্ট করো। আর সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো। আর প্লিজ বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখো। প্লিজ সবাই লাইভটা শেয়ার করে দাও আর একটা করে লাইক করে দিও। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তো প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। সবাই কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আর প্লিজ বন্ধুরা সবাই একটু সাপোর্ট করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইভটা একটু শেয়ার করে দাও।
যারা যারা আমার লাইভে আছো সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ আমার লাইভ জয়েন করার জন্য। প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ বন্ধুরা কমেন্ট করে জানাও আর একটা লাইক দিয়ে দিও। जो जो मेरे लाइव में ज्वाइन हुआ हो सबको बहुत बहुत शुक्रिया। कौन कहाँ से देख रहे हो प्लीज़ कमेंट करो, मुझसे बातें करो। और जो जो अभी तक मेरे चैनल को सब्सक्राइब नहीं किया तो फ्रेंड मेरे चैनल को जल्दी जल्दी सब्सक्राइब कर देना। और प्लीज़ फ्रेंड मुझे सपोर्ट करना, मेरा वीडियो देखना और लाइव को प्लीज़ शेयर कर देना। कौन कौन देख रहे हो, कहाँ से देख रहे हो, मुझसे बातें करो, प्लीज़ कमेंट प्लीज़। कौन कौन कहाँ से देख रहे हो प्लीज़ कमेंट करो, कमेंट करो कौन कहाँ से देख रहे हो। কে কে বন্ধুরা সবাই কমেন্ট করো। সবার সাথে গল্প করার জন্য বিকেলবেলা চলে আসলাম তোমাদের সাথে গল্প করার জন্য, তো কমেন্ট করো। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশে যে বেল বাটনটা আছে সেটা অল নোটিফিকেশন করে দিও, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের মোবাইলে পৌঁছে যায়। তো সবাই আমাকে একটু সাপোর্ট করো আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো।
কে কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। কে কে কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো, আমার সাথে কথা বলো, একটা করে লাইক দিয়ে দিও। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো।